আসসালামু আলাইকুম। আজকে শুরু করছি সকাল থেকে ভিডিওটা। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন হচ্ছে বাজে সকাল আটটা। আজকে সারাদিন কি করি সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। আজকে প্রথমত কাজ হচ্ছে ডক্টরের কাছে যাওয়া। এর আগে দাঁত দেখানো হয়েছিল, ওই দাঁতের ওই যে ক্লিন করে সে বলেছে যে তোর দাঁতের কর্নারে যে দাঁত তোলা হয়েছিল আগে দুটো, সে দাঁতের ওইখানে নাকি ক্যাভিটি আছে। তো দাঁত আবার একটা তুলতে হবে কিনা বা ক্যাভিটি ফিল আপ করে দেবে কিনা সেটা আজকে বলবে। এই তো এখন আমরা বেরিয়ে পড়েছি, বাসা থেকে রওনা হচ্ছি। এই হচ্ছে পৌঁছে গিয়েছি। এই যে হচ্ছে মুটি ডেন্টাল। মুটি ডেন্টালের সামনে মুটি ডেন্টাল আমরা বেশ কয়েকবারই এসেছি, আরো আসতে হবে যতদিন কানাডায় থাকবো দাঁতের সমস্যা হলেই। গাড়িটা পার্কিং করা হলো, আর গাড়িটা বৃষ্টিতে ভিজছে, বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তোরা সবাই ভিতরে চলে গিয়েছে, আমরা এখন ভিতরে যাই। দাঁতে আমার বেশ ভালোই সমস্যা হয়েছে, দাঁত আমি মানে দুইটা তুলে তো মরে যায় দাঁতে।
খালি খালি দাঁতে ব্রাশ করলে হবে না, দাঁতে ক্লিন করতে হবে। দাঁতের দুই দাঁতের মাঝখান দিয়ে যে ই হয়, বিল্ড আপ হয়, এগুলাকে, হ্যাঁ, এগুলো ফ্লাস ফ্লাসিং করতে হবে।
বিল্ড আপ হয় এটাই। তো ডাক্তারে কি বলছে সুন্দর করে বুঝাই বলো, কি বলছে?
সেটাই তো ফ্লাসিং করতে হবে। ওটা ক্লিন না করার কারণে তোমার দাঁতে পাথর জমে গেছে, ওগুলো সব ক্লিন করতে হইব।
হ্যাঁ, দাঁতে পাথর জমছে।
আরেকবার ওয়ান সেশনে এনাফ হইব না, আরেক সেশনে ক্লিন করে তারপরে তোমার এক দাঁতে ক্যাভিটি আছে, ওই ক্যাভিটি ফিল আপ করতে হইব।
হুম, ওই দাঁত তুলতে তো হইব না, তাই না?
হুম হুম, না।
হ্যাঁ, আমি খুব চিন্তায় আছি যে আমার দাঁত তুলতে হইব কিনা।
হুম। কিন্তু যদি তুমি যদি এটি মেনটেন না করো, তোমার দাঁত ওই ফেসবুকের পেজের মতো মেনটেন না করো, তাহলে তোমার দাঁত তুলে ফেলতে হবে।
হুম হুম, তাহলে আহ বন্ধুরা, আমি আর দাঁত তুলতে পারব না, কারণ আমি অলরেডি দুইটা দাঁত তুলছি। কি যে কষ্ট, কি যে মানে ব্যথা, ওটা আমি জানি আসলে।
হুম।
আমার হচ্ছে দাঁত ক্লিন করা হয়ে গিয়েছে, দাঁতে একটু সমস্যা আছে, ক্যাভিটি, সেজন্য আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেজন্য সাফানব্বই অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে। তো এখন যেহেতু ডক্টরের মুটি ডেন্টাল এখান থেকে আমাদের গুলশান বাংলা বাজারটা খুবই কাছে, আমি এখান থেকে একটু কিছু কেনাকাটা করবো। চলেন যাই, কি কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাইরে বের হইলেই প্রয়োজন হয়, প্রয়োজনীয় জিনিস কিনতে হয়। এখানে হচ্ছে গুলশানে দিয়েছে হচ্ছে মুড়ি, তিনটার দাম হচ্ছে দশ টাকা।
অলিভ পিকেল।
তো নেওয়া হলো। নিবা আচার নিবা?
না,
তো ওই যে অলরেডি নিলাম কিছু বাজার, ওইখানে তিনটা মুড়ি নিছি, চানাচুর নিছি।
আর একটা চাল তারা আছে।
না নেবো না, তুমি চালতার আচার নিবা? আর আলু বখারা নিয়েছি।
হুম, কিসমিস নিছো?
না কিশমিশ নেবো এখন, এখন হচ্ছে কিশমিশ লাগবে, কিশমিশ নেব।
হুম,
খুব মানে তাড়াহুড়ার মধ্যে আছি। গুলশানে কিন্তু অনেক ইয়াম্মি চা পাওয়া যায়। প্রথমত হচ্ছে চাটার মধ্যে চিনি ঢেলে নিল, এই যে দেখেন। আর এটা কিন্তু মানে ফ্রি, টাকা লাগবে না, ঠিক আছে? টাকা না দিয়েই মজাদার চা খেতে পারবেন। মজা না অনেক সাফান আপু?
হুম, হুম, জি।
আমারটা একটু চিনি বেশি দিও। এই চাটার একটু দেখাও দেখি কালারটা কেমন। এই যে দেখেন চায়ের কালার। এখন আমাদের এই যে বাজার ওইখানে, ওই যে বাজার পেটা করব, তো ভাবলাম একটু চা খাই নাকি।
হুম,
পটল নেওয়া হচ্ছে, অনেকদিন পর এই ফ্রেশ পটল পেলাম। তো এটা কেজিতে বাংলাদেশের পড়েছে হচ্ছে সতেরোশো টাকা, যা কানাডার জেল বেজ দেওয়া আছে নয় টাকা, দুই এল বেজে এক কেজি। তো আঠারো ডলার পড়েছে, যা বাংলাদেশে সতেরোশো টাকা এক কেজি পড়বে। চলো শেষ না বাজার।
নিবা?
এদিকে কিন্তু যে রসমালাই নিয়েছে, না তুমি খাইবা? পে করো। আমাদের আলহামদুলিল্লাহ বাজার করা শেষ, এখন বাসার দিকে যাচ্ছি। আর এখন যা এসে আমরা রসমালাই খাবো না, নাকি আম্মু? না, রসমালাই খাবো, কারণ রসমালাই খাবো এর জন্য এর আগে আয়না পচাইছি, আজকে যেটা আনছি এখন যা এসে পুরাটাই খাবো, নাকি কমনা পাখি? হ্যাঁ মনা পাখি কও কিছু?
হুম।
হাসা
হ্যাঁ, খায়া শেষ খায়া শেষ করে দেবা, সমস্যা কি?
আবার কিনবো। বাসায় আসার পর ডিম ভাজি করার জন্য রেডি করলাম। আর এই যে এখানে ভাজি করব, দুপুরের আজকে ভাত খাবো সেজন্য। রুমে ঢোকার পরই ভেবেছিলাম যে রসমালাই খাবো, মানে ওপেন করে, কিন্তু খেয়াল নাই একটু জানেন যে রসমালাইগুলো মানে গুলশানের যে রসমালাইগুলো বাংলাদেশ থেকে আনা সেগুলো ডিপ করা থাকে। এই যে এগুলো, এটা এখন একদম সফট ভাবে নরম হতে হবে, তারপরে খেতে পারবো। এই যে দেখেছেন মানে কি পরিমাণ। এই যে হচ্ছে দুপুরের খাবার, আজকে খাবো হচ্ছে আমরা ডিম ভাজি দিয়ে, না মানে পাখি নাও আচার নাও।
হুম, ডিম ডিম ভাজি, গার্লিক পিকল।
হুম আজকে মানে তাড়াহুড়া, কি করবো আর, সমস্যা নাই।
ও ও পড়ে গেল।
এই আচার দিয়ে কিন্তু ভাত খেতে অনেক মজা। এখন কিন্তু আমার এখানে পড়ন্ত বিকেল, আর এখন হচ্ছে সময় সাতটা বাজে। আর এই যে দেখেন রসমালাই সফট হয়ে নরম হয়ে গিয়েছে, এখন এটা এখন খাবো। তো দেখে লোভনীয় লাগছে না, এটা কিন্তু বাংলাদেশি আজকে কিনে নিয়ে আসা হয়েছে। একটু আগে দেখলেন যে ফ্রোজেন করা ছিল, খেতে পাইনি দুপুরে, আর এটা সফট হতে হতে বিকেল হয়ে গেল। আনা হয়েছে তখন, কেনা হয়েছে একটার দিকে, বাসায় আসতে আসতে দুইটা বেজেছে, আর এটা সফট হতে সময় লাগলো সাতটা বেজেছে। তো এখন এটা খাবো। আর এই যে দেখেন বিকেল, আর সারাদিন দেখেন টুকটাক কি কি করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগলো। আর আমি এখন রসমালাইটা খাই, আর আপনারাও ভালো থাকেন। অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।